গ্যারানটা খুব ভালো রে, আতরের গ্যারান করে। কিলিকা করে? ওই যে বেটা আতর দিয়া উঠা বসা করে, আতরের এই শিশুর থেকে এই শিশুর নে, এই শিশুর থেকে এই শিশুর নে, লাড়াচাড়া করে, কি ঠিক না? শুটকির দোকানে থাকলে শুটকির গ্যারান করবে, আতরের দোকানে থাকলে আতরের গ্যারান করবে। আমার আব্বাজিরা, যদি আল্লাহর ওলির সাথে উঠা বসা করতে পারো, আওলাদে রাসূলের সাথে যদি উঠা বসা করতে পারো, কিছু না কিছু পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলে? আপনারা দেখছেন না নেত্রকোনার আল্লামা আকবর আলী রেজভী মৌলা, যিনিকে আমার আব্বাই পানিশ্বরের সর্বপ্রথম পাড়া দিয়েছেন। আমার আব্বার উসিলা দয়াল রেজভী মৌলা এই পানিশ্বর সর্বপ্রথম আসছেন। আর ওই রেজবিয়া দরবারের লিখিত সিল সাপোর্ট মারা খলিফা আমার আব্বা। আমার আব্বা কিন্তু ওনার কাছে ভক্ত। তারপরে উনি স্বপ্নে দেখছে তিনবার, দেখে আমার আব্বারে ডাইকা নিয়া, লক্ষ লক্ষ মানুষের সামনে ডাইকা নিয়া, বড় মাহফিলে ফাল্গুন মাসের দশ তারিখ মাহফিলে মাইক দিয়ে ডাইকা দিয়েছে, আব্দুল আজিজ, এ ব্রাহ্মণবাড়িয়ার আব্দুল আজিজ, তুমি আসো। আব্বা স্টেজে গেছে। মদিনার নবী তিনবার আমাকে বলছে তোমাকে খেলাফত দেওয়ার জন্য, ধরো আমি তোমাকে লিখিত খেলাফত দিয়ে গেলাম, লক্ষ লক্ষ মানুষের সামনে। সুবহানাল্লাহ বলেন। এই আল্লামা আকবর আলী রেজভী সাহেব, ইসলাম কি জিন্দা হো, হার কারবালা কে বাদ ইসলাম জিন্দা হচ্ছে কারবালার জমিন থেকে, আর বাংলাদেশে ইসলাম জিন্দা করছে ওলি আল্লাহ, ঠিক কিনা কন? বাংলাদেশে ইসলাম জিন্দা করছে ওলি আল্লাহ, আর বাংলাদেশে রাসূল পাকের মৃত্যু সুন্নতকে জিন্দা করছে আল্লামা রেজভী মাওলা, ঠিক কিনা কন? নবীজির মৃত্যু সুন্নতকে উনি আলে বাসায় ধরছে। আর আল্লামা আবেদ শাহ মাদানী আমার আব্বা হুজুরের পীর সাহেব যিনি, উনি এই বাংলাদেশে বয়াতে রাসূল জারি করছে। জোরে কোন সুবহানাল্লাহ। বায়াতে রাসূল। আমার মুর্শিদ কিবলা আবিদ শাহ আল মাদানী গো, আমার মুর্শিদ কিবলা আবিদ শাহ আল মাদানী গো। আরে চাইলেন না যিনি দুনিয়ার বাদশাহী, চাইলেন না যিনি দুনিয়ার বাদশাহী, ঘরে ঘরে যিনি দিলেন বয়াতে রাসূল, আমার আবিদ শাহ আল মাদানী আওলাদে রাসূল, আমার আবিদ শাহ আল মাদানী আওলাদে রাসূল। চিল্লাকে বলা যাবে আল্লাহু আকবার। এবার মুষ্টির ভিতরে কি?
মাটি। আবু জাহেল মনে মনে কো, আমার মুষ্টির ভিতরে মাটি, আমার মাটি কথা কইব কেমনে? মনে মনে তার কল্পনা। আচ্ছা তো ভাতিজা, মাটি রে কৌছেন তোমার পরিচয় না, কইছে তোমার আমার মুষ্টির ভিতরে কি আছে, তুমি কও তোমার পরিচয় দেওয়ার জন্য। আমার কামলেওয়ালা নবী ডাক দিয়ে বলে, আমার চাচার মুষ্টির ভিতরে কে আছো, কে আছো? আমার চাচার মুষ্টির ভিতরে কে আছো রে, কে আছো আমার চাচার মুষ্টির ভিতরে? আমি যে কে তুমি পরিচয় দাও। সুবহানাল্লাহ। মুষ্টির ভিতর দিকে বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাম الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله. الصلاة السلام عليك يا نور الله. لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেল আমার নবীরে চিনে না, আবু জাহেল আমাদের দয়াল নবীরে চিনে না, মাটি আমার নবীরে চিনিনি, কেমন মাটি চিনিনি। আবু জাহেল খুব সর্বনাশ, বাতিজা তুমি এত বড় জাদুগির, মাটি পর্যন্ত তোমারে চিনে। চাচা আপনি কি বলেন? জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। এত কিছু করার পরেও কি আবু জাহেল আমার নবীর কলিমা পড়ছে? কি কোন পড়ছে? পড়ে নাই। কেন পড়ে নাই? আল্লাহ কা হাবিব, আপনি যতই চেষ্টা করেন কাম হইতো না। যখন কইছে বাতিজা আব আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমার মতো নই, যখন বলছে আপনার ব্যাপারে, যখন আপনার বাতিজা আবু জাহেল সমালোচনা করে, আমি আল্লাহ তারে মোহর মারে দিছি, সে কোনো দিনও আপনার কলমা পড়বে না। ঠিক কিনা বলেন? আবু জাহেল কি কলমা নসিব হইছে? আর আবু জাহেল তো আমার নবীরে দেখছে, আবু বকরও নবীরে, কেউ দেখছে না? এর মধ্যে কিছু বেশ কম আসেনি। আবু জাহেলে দেখছে বাতিজার নজরে, ক্ষুদ্র নজরে, আর আবু বক্কর আমার নবীরে দেখছে ইমানি নজরে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো চিল্লায় কোন আল্লাহু আকবার। তাহলে বাজান আমার ভাইরা, এগুলা ইমান এক জিনিস, আমল হলো আরেক জিনিস। কি কোন ঠিক না? আপনার গায়ে একটা চাদর দিছেন, অনেকে কি কো জানেননি, কইটা চাদর, আরেকজনে কো শাল। কি কোন ঠিক না? কেউ আসলে চাদর আর শাল বাসার ব্যবধান, কিন্তু গুড়ের জিনিস কিন্তু একটাই। কি কোন ঠিক না? গোড়া জিনিস কিন্তু একটাই। তাহলে বুঝতেইব আমার নবীরে, আল্লাহর হাবিবরে তাজিম করবেন, ভালোবাসবেন। এরপরে আপনার মা বাবা যাদের নাই, মা বাবার খেদমত করবেন। যাদের মা বাবা নাই, মা বাবার খেদমত করবেন। আর যাদের আব্বা আম্মা আছে, নসিহত, আমি গুনাহগারের নসিহত হলো, যাদের আব্বা আম্মা আছে, পীর সাহেবের দশ টাকা দিতে হলে মা বাপরে জিগাইয়ে দিবেন। পীর সাহেবের দশ টাকা দিতে হলে মা বাপকে জিজ্ঞেস করে দিতে হবে। ফিরে বাড়িতে আইতুলে ঋণ করে, সুদি করে, হাওলাত করে, ছেলে মেরে কষ্ট দিয়া গরু লিয়া বসলিয়া আইলে কোনো সওয়াব হইব? কি কোন সওয়াব হবে? হবে না। হ্যাঁ, আপনি ঋণ করে, সুদি করে, হাওলাত করে ফিরে বাড়ি গরু লিয়া বসলিয়া বুঝছুন, কিন্তু হাকিকতে গিয়া দিন আপনার গরু বাচ্চা উপাস, ছেলে মেয়ের একটা পোশাক নাই। কিন্তু আসলে ফিরে বাড়ি গরু বস দেওয়া তো এটা আপনার দরকার নাই। আপনার ছেলে মেয়ের পোশাক দেন, শিক্ষিত বানান, আর পীরের সাথে আপনার অন্তর দিয়ে ভালোবাসেন যে দয়াল আমার তৌফিক হলেছে, আমি তোমার হাজিরা দিছি, আমি জান দিয়ে দিলাম তোমার, ঠিক কিনা কন? আপনারা যদি আমাদের দরবারে আমার আব্বার শিক্ষা, এখানে আমার এক হুফাতো ভাই আছে জনাব মোহাম্মদ লাল মিয়া ভাই, ওনার কাছে জিজ্ঞেস করবেন, একটু বানেশ্বর এলাকাতে ফাড়া দিলে জিজ্ঞেস করবেন যে মাওলানা আজিজ শাহ, আব্দুল আজিজ শাহ কেমন? আমার আব্বা করাচিতে লেখাপড়া করছে। যদি আমার আব্বা কইতো যে আমি কোনো কিছু করুম, অনেক কিছু করতাম, অনেক। আমার আব্বা যে এভাবে চলছে আমি এভাবে চলি। আমি যদি আপনার বাড়িতে বছরে দশ দিন খাইতে পারি, আপনি কি আমার বাড়িতে একদিন খাইতে পারেন না? কি কোন খাইতে পারেন না বাজান? তাহলে আপনি গুরু বসলে আর ঋণ করে সুদি করে কেন আসবেন আমার বাড়িতে? আমি গেলে যে কত আদর করেন, খাওয়ান, ঘুম পাতান, লেপ্ত সুখ দিয়া কত তাজিম। ওই যে দেখছি নি আমার ভাতিজা ডক্টর মাসুম বিল্লাহ কি বলছে যে আমি গোলাম, আমি তাদের গোলাম যারা আমার আল্লাহর গোলাম। জোরে কোন সুবহানাল্লাহ। বসেন। হে নবীর প্রেমিক, আমি দুনিয়ার, আমার বাবা দুনিয়ার ব্যবসা করছে না, আমিও দুনিয়ার ব্যবসা করি না। কোনো মতো আপনার হলে চাইলে ডাইল ভাত খেয়ে যেতে লই চলে। এই যে আজকে দেখছেন, আপনারা তো আইছেন, অনেকে আসরের সময়, মাগরিবের সময়, অনেকে গতকালকে আসছে, এই পর্যন্ত দেখছেন নি হোটেলের মতন খানা চলছে, কি ঠিক না? আপনি যদি আমার বাড়িতে আয়া হ্যাঁ উপাস থাকেন, তা আল্লাহর কাছে কি আমি আসামি না? কি কোন আসামি না? আল্লাহর কাছে জবাব দিতে হবে বাজান। তেলে বাজান, ইনশাল্লাহ এবছর আপনারা আসছেন, আগামীতেও আসবেন ইনশাল্লাহ। আপনারা মাহফিলের দরবারের সাথে যোগাযোগ রাখবেন। আমার আব্বা হুজুর খুব অসুস্থ, দেখছেননি? আসলে আজকে পনেরোটা দিন ধরে আমি যদিও দিনের বেলা বাড়িতে থাকি, রাত্রে আপনাদের কাছে যাই, যদিও রাত্রে বাড়িতে থাকি, দিনের বেলা আপনাদের কাছে যাই। আমি গুনাহগার, সারাটা দেশে পোস্টার আপনাদের কিনে বিতরণ করি। এই মাহফিলটা এটা কি আমার মাহফিল? কি করে আমার মাহফিল? এটা আমার না, আমার অন্তরের খবর আমার আল্লাহ জানে, আমার অন্তরের খবর আমার আল্লাহ জানে, বুঝছেননি? তাহলে বাজান আপনার এই মাহফিলের প্রতি খেয়াল রাখবেন। এখন আজান হবে, আজানের পরে আমরা আজানের লগ লগ নামাজ পড়ে দিব। নামাজ পড়ে ইনশাল্লাহ দোয়া করব। আজানের পরে দোয়া হবে, দোয়ার পরে ইনশাল্লাহ আমাদের দরবারে তাবারক আছে, আপনার বিশেষ করে তাবারক খাইবেন, বাসার জন্য নিবেন। পীরের দরবারে আসছেন, ধীরস্থিরভাবে বিদায় হবেন। আহাতা করে যদি বাজান জায়গা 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 তে তো হবে না। আপনি আস্তে আস্তে সিরিয়াল মধ্যে একজন একজন করে বিদায় হবেন। আর আপনি এমনভাবে চলবেন, অহংকারী করবেন না, তাকাব্বরি করবেন না, রিয়া করবেন না, এই বস রিয়া করবেন না, সুগলি গাইবেন না, খুব নর্মাল হয়ে চলবেন। আমি আপনাদেরকে আর নসিহত দিচ্ছি না। আল্লাহ পাক যতটুকু তখন নসিহতের আলোচনা হয়েছে, আল্লাহ পাক যেন আমল করার তৌফিক আল্লাহ পাক দান করুক, সবাই বলেন আমিন। যাদের উজু নাই উজু করে আসেন, আমরা ফ্যান্ডেলেই নামাজ পড়ব, উজু করে আসেন। যাদের উজু নাই উজু করে আসেন।